আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি গল্প নিয়ে আপনাদের মাঝে আসলাম, সেটা হচ্ছে হারিকেন নিয়ে। অনেকদিন পর বাড়িতে আসলাম, আসার পরে দেখি দুইটা হারিকেন আছে বাড়িতে। তো ভাবলাম একটা ভিডিও করি হারিকেন নিয়ে, কারণ অনেক দিন হলো হারিকেন জ্বালাই নাই এবং হারিকেনে আগুনও দেখি নাই, কারণ বর্তমান কারেন্টের যুগ, সব জায়গায় কারেন্টের আলো এবং টর্চ লাইট, এই জন্য হারিকেন জ্বালানো হয় না, কোথাও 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 দেখিও না। তো এই জন্য হারিকেনটা নিয়ে এসে পরিষ্কার করতেছিলাম। তো পরিষ্কার করার সময় অনেক গল্প মনে পড়লো। তার মধ্যে যেমন আম কুড়াইতাম ঝড়ের দিনে হারিকেন নিয়ে যায়, কারণ ঝড়ের সময় কিন্তু হারিকেন নেভে না, কারণ হারিকেনে আগুনটা চিকনি দেওয়া ঢাকা থাকে, ঘেরা দেওয়া থাকে, যার কারণে হারিকেন নেভে না বাতাসেও। এই কথাগুলো মনে পড়লো, কারণ ওই দিনগুলো পাবো কিনা আর জানি না, কারণ যদিও পাই এখন বর্তমান লাইট, মোবাইলে আলো, এগুলো নাম করানো হয়, হারিকেনের যুগটা আর নাই। তো এরকম কথা মনে পড়তে পড়তে অনেক কথাই মনে পড়লো আমার। যেমন আমার আব্বা আমাদের জমিনে পানি দিত রাত্রে, শ্যালো মেশিন চালাইতো, তো হারিকেন নিয়ে যাওয়া আসা করতো, এবং হারিকেন নিয়ে যায় মেশিন চালাইতো, মেশিনের উপরে হারিকেন একটা বাঁশ গেড়ে বাঁশের সাথে বেঁধে রাখতো। তো হারিকেন নিয়ে চলাফেরা করতো, কারণ আগেকার জামানায় মানুষ মনে করতো আগুন নিয়ে চলাফেরা করলে জিন ভূত কাছে আসে না, এই জন্য বেশিরভাগ মানুষ আগুন নিয়েই চলাফেরা করতো। পরবর্তী লাইট আসলো, টর্চ লাইট নিয়ে মানুষ চলাচল করলো। তো আরেকটা গল্প মনে পড়লো, সেটা হলো আমরা যখন মাদ্রাসায় পড়তাম, তো মাদ্রাসায় পড়াকালীন একটা হারিকেন জ্বালায়া চার পাঁচজন ঘিরে বসে থাকতাম, বসে বসে পড়তাম আর কি। তো একদিন একজনের হারিকেন পরিষ্কার করার দিন ছিল, প্রতিদিন হারিকেন পরিষ্কার করা লাগতো। তো আসর নামাজ পড়ে আমরা হারিকেন নিয়ে বাইরে হতাম, যার যেদিন পালা হারিকেন পরিষ্কার করতে হবে ওই দিন নিয়ে যেতাম। তা হারিকেন ভালো মতন পরিষ্কার করে এবং চিকনি যেটা থাকে সেটা পানি দিয়ে ধুইতাম, সাবান দিয়ে ধুইয়া গামছা দিয়ে পরিষ্কার করে ভিতরে তেল দিয়ে হালকা আগুন জ্বালিয়ে চিকনিটা ঢেকে রেখে রেখে দিতাম। যখন মাগরিবের পরে আসতাম, আসার পরে হারিকেনটা ভিতর থেকে বাহির করে, কারণ এক সাইডে রেখে দিতাম, হারিকেনটা বাহির করে আলোটা বাড়ায় দিয়ে চারি সাইডে আমরা সবাই কোরআন শরীফ নিয়ে বসে পড়তাম। তো সেই দিনগুলো অনেক ভালো লাগতো, সেই দিনগুলো অনেক মিস করি, কারণ সেই দিনগুলো এখন চাইলে আর ফেরত পাবো না। এখন প্রতিটা গ্রামে গঞ্জে সব জায়গায় কারেন্ট আছে, কিছু কিছু জায়গায় নদী এলাকায়, কিছু কিছু গহীন এলাকায় কারেন্ট নাই, নাও থাকতে পারে, এরকম আমার জানা নাই শিওর। ওইসব এলাকায় হারিকেনের যোগা আছে হয়তো। তো সেই দিনগুলো এখনও মিস করি, যে দিনগুলো কারেন্ট অত ছিল না, তখন কোনো মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না, তখন ভাবতামও না যে ফেসবুক নামক কিছু আছে, কখনো ভাবিও নাই। তো ভিতরে ভিতরে যতটুকুন হতো গল্প হতো, পড়ালেখা হতো, তখনকার জিনিসগুলো তখন অনেক ভালো লাগতো। টিভির যুগ ছিল তখন, যা খবর হতো টিভিতে খবর প্রচার হতো।
তো জিনিসগুলো অনেক দিন চলে গেল, এখন অনেক মিস করে সেই দিনগুলোকে। দেখতেই পাচ্ছেন আমি পরিষ্কার করে হালকা করে আগুন জ্বালিয়ে রাখলাম। রাত হলো, রাতের পর আপনাদেরকে দেখাচ্ছি রাতে দেখেন আলোটা কেমন লাগতেছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম।